পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন অবজারভার পিয়ারুল ইসলাম। ভাইজান নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের প্রতিবাদে হাড়োয়া হসপিটালে
টাকা মারার সরকার।
ভীষণ পথ অবরোধ চলছে, সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। এখনও যারা ভিডিওটি শেয়ার করেননি অবিলম্বে বেশি বেশি করে শেয়ার করুন। হাড়োয়া বিধানসভার অন্তর্গত দফায় দফায় অবরোধ চলছে, সে ছবি আপনারা দেখছেন সরাসরি লাইভ সম্প্রচার।
এইটা এক সাইডে দে, তারের উপরে দিতে পারে।
আজকে যে এখানে পথ অবরোধ হলো সে বিষয়ে কি বলবেন?
আমরা পদ অবরোধ হলো ভাইজানকে কালকে মর্মান্তিকভাবে টেনে হিঁচড়ে অ্যারেস্ট করেছে। আমরা কালকে ভাইজানের কাছে ছিলাম কলকাতা ধর্মতলায়। পুলিশ 1-1.5 হাজার পুলিশ এবং আমজনতার সমান হয়ে গেছে এরকম একটা জায়গায়। এরা পুলিশ কি ক্লাবের ছেলে আমরা জানি না। এরা মমতা ব্যানার্জির চটি চাটা দলদাস পুলিশ। এই পুলিশ সাধারণ মানুষের অত্যাচার আজকে মানুষ দেখছে, তার জন্য নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছে 10 দফা দাবি নিয়ে।
আজকে যে আন্দোলন, আজকে যে আপনারা অবরোধ করলেন, কালকে যে ভাইজান নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
বলা বলি ভাইজানকে গ্রেপ্তার করেছে বলেই আজকের 25 মিনিট আমরা পথ অবরোধ করেছি। নিঃস্বার্থে ভাইজান 96 জনের গ্রেপ্তার আছে, যদি না ছেড়ে দেয় ভোট দিনের জন্য হাওড়া অবরোধ থাকবে।
আমরা এখানে অপরাধ করছি, একদম সবাই মিলে করবো আমরা এই অপরাধ।
ভোট দিনের জন্য হাওড়া অবরোধ থাকবে।
নওশাদ সিদ্দিকী ভাইজান
আমি কি বলবো, আমাদের মুখ্যমন্ত্রী দিদিমণি বলেছিল যে ওয়াকফ নিয়ে এই রাজ্যে যদি কেউ আন্দোলন করে থাকে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। সেটা তো মমতা ব্যানার্জি তার পুলিশ দিয়ে ধর্মতলায় কালকের দেখিয়ে দিল। আমরা ভাইজানকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, আর ভাইজানকে সিভিক দিয়ে মারা এর প্রতিশোধ আমরা নিতে চাই।
অবশ্যই
আমরা মানে ভাইজানকে নিঃশর্তে মুক্তি না দিলে আমরা মানে হাড়োয়ায় বৃহত্তম আন্দোলনে নামবো,
রাস্তায় নামবো,
আজকে যদি ভাইজানকে মুক্তি না দেয় তাহলে আপনারা কি করবেন?
আমরা এর থেকে বড় আন্দোলনে নামবো।
আমরা মেলা ক্যাপিটাল বৃহত্তর
আন্দোলন করব।
কালকে তো আপনি ছিলেন রাস্তায়, প্রকাশ্যে দেখলাম আপনাকে পুলিশ কোলে করে তুলে বেশ কয়েকবার রাস্তা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কি বলবেন?
আন্দোলন হবে।
ওরা পুলিশ না তো, ওরা হচ্ছে টিএমসির পোশাকধারী ক্যাডার, ঠিক আছে? ওদের আমরা সেই জন্য এইটাই করছি যে পুলিশ তুমি বুদ্ধি ছাড়ো, টিএমসির ঝান্ডা ধরো। পুলিশ হচ্ছে টিএমসির দলদাস, ঠিক আছে? এমনকি আমরা এখানে দেখছি তোমার যোগীরাজ চলছে, পশ্চিমবাংলাটায় যোগীরাজ চলছে। এখন যোগীরাজ দেখতে আমরা অন্য জায়গায় যেতে হচ্ছে না।
কি বলবেন আপনি এই যে ভাইজানকে অ্যারেস্ট হয়েছে, কি বলবেন?
আমরা চাইবো ভাইজানকে যত শিগগিরই ছেড়ে দেওয়ার জন্য দাবি করব, নাহলে আমাদের আন্দোলন বন্ধ হবে না।
আজকে যে এই আন্দোলন করলেন, পুলিশ আপনাদের কি বললো? আপনাদের যে আন্দোলন তুলে নিলেন, পথ অবরোধ, বলেন।
পুলিশ আশ্বাস দিয়েছে যে নিঃস্বার্থে মুক্তি দেওয়া হবে, সে না যদি দিয়ে দেয় আমরা তো বললুম সকাল থেকে সন্ধ্যা অবধি মানে রাত দিন 24 ঘন্টায় হাড়োয়া আন্দোলন থাকবে।
বৃহত্তম আন্দোলন।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে অসংখ্য মানুষ জমেছে যারা ভাইজানের সমর্থনে, ভাইজানের যে গ্রেপ্তার করেছে তারই প্রতিবাদে এখানে একটা অবরোধ হয়েছিল। সেই অবরোধে অসংখ্য মানুষের এখানে ভিড়, যানজট হয়েছে প্রচুর। আবার একজনকে জিজ্ঞেস করবো, ভাইজানের সমর্থনে আজকে আপনার যে অবরোধ করলেন, কি আর কি পুলিশ এখানে আশ্বাস দিল আপনাদের?
এই যে আমরা ওয়াকফ বিলের ব্যাপারে আমরা ওখানে ধর্মতলায় গিয়েছিলাম ছোট ভাইজানের নেতৃত্বে এবং 20টা যে দল ডেকেছিল এবং ওয়াকফ, এসআইআর, তারপরে হচ্ছে 10 দফা দাবি ছিল। 10 দফা দাবির মধ্যে দিয়ে দেখলাম যে আমাদের মুসলিম সমাজ এমন একটা এই প্রশাসন কোণ ঠেসা করে ফেলছে যে সমাজে আমাদের কোনো মাথা তুলের বেড়াবার অধিকার পর্যন্ত নেই। এই সরকারকে কিভাবে আমরা উৎখাত করব, আমরা সেইটা নিয়ে এখন বর্তমানে আমরা এই পথ অবরোধটা করা হয়েছে এই জন্যে যে জনগণ আমাদের পাশে আছে, অথচ গণতান্ত্রিককে আমাদের শেষ করে দিচ্ছে। এই শেষ যাতে না করতে পারে, আমরা জনগণকে নিয়ে আমরা প্রতিটা জায়গায় এই ভাইজানকে মারার, এই বুকি পুলিশে ঘুষি মেরেছে, আমরা স্বয়ং ছিলাম সেখানে, হাজার হাজার পুলিশ এই ভাইজানকে এই বুকে মারার প্রতিবাদে আমরা আজকের এই রাস্তায় ধর্মঘট এবং প্রতিটা জেলায়, প্রতিটা মানে এই জেলায় গ্রাম গঞ্জে সবাই পথ অবরোধ করবে এবং থানায় ডেপুটেশন দেওয়া হবে। এই গণতন্ত্র প্রতিষ্ঠাতা কথার জন্য যতদিন না এই গণতন্ত্র প্রতিষ্ঠাতা না হবে ততদিন আমরা রাস্তায় থাকবো আর থাকছি। এটাই
আজ যদি ভাইজানের যদি মুক্তি না দেয় কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে লড়ব, বৃহত্তম আন্দোলনে আমরা থাকবো এবং গণতন্ত্র আমরা সবাই
আন্দোলন করবো।
ভাইজানকে যতক্ষণ না ছাড়াবে আমাদের আন্দোলন বন্ধ হবে না, আমাদের আন্দোলন বন্ধ হবে না যতক্ষণ ভাইজানকে না ছাড়া হবে।
সিদ্দিকী ভাইজান অমর রহে, নওশাদ সিদ্দিকী ভাইজান অমর রহে, ইনকলাব জিন্দাবাদ, ISF ISF ISF
তো দেখতেই পাচ্ছ মানুষ উত্তাল হয়ে গিয়েছে ভাইজান নওশাদ সিদ্দিকী গ্রেপ্তারের প্রতিবাদে। ভাইজানকে যদি আজকে যদি প্রথমে যদি আজকে যদি মুক্তি না দেয় তাহলে একটা বৃহত্তর আন্দোলন হবে, এমনটাই আশ্বাস এখানকার জনগণ দিয়েছেন।
ইনকলাব জিন্দাবাদ।
সে ছবি আপনারা দেখছেন সরাসরি। তবে আজকে যে এখানে প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদটা মূলত কিসের উদ্দেশ্যে?
বিগত দিনে আপনারা জানেন 20 তারিখ থেকে 27 তারিখ অবধি আমাদের একটা শিডিউল ছিল। নওশাদ সিদ্দিকী ভাইজানের ধর্ণা মঞ্চে একটা ওই মেট্রো চ্যানেলের ধর্ণা মঞ্চের একটা আয়োজন করা হয়েছিল। কিসের জন্য? ওয়াকআপ আন্দোলন হয়েছে, ওয়াকআপ আন্দোলনের বিরোধিতার জন্য ওয়াকআপ যে আইন হয়েছে উক্ত আইন এবং ওবিসি যে ক্যান্সেল করা হয়েছে, আরও বিভিন্ন ধরনের যে আইনগুলো ক্যান্সেল করা হয়েছে সেই সব আইনগুলোর জন্য এসআইআরের জন্য আমরা ওখানে ধর্ণা মঞ্চের আয়োজন করেছিলাম। আমরা ওখানে বিক্ষোভ করতে গেছি, ধর্ণা মঞ্চে গেছি, আমরা কোনো রকম ঝুট ঝামেলা করিনি। কিন্তু হঠাৎ করিয়া এই সরকারের পুলিশ ওখানে গিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের উপরে হামলা করেছে এবং আমাদের ছেলেদের উপরে হামলা করে এবং আমাদের প্রায় 100 জন কর্মীকে এবং নেতাদেরকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করে তারা গতকাল বিভিন্ন হেয়ার স্ট্রিট থানায়, জোড়াসাঁকো থানা, তারপরে বউবাজার থানা, আরও বিভিন্ন থানাতে তারা প্রডিউস করেছে। রাত্রে ওনাদের নামে কমপ্লেন হয়েছে, কেস হয়েছে, ওনাদের আজকে ব্যানসাল কোর্টে পাঠানো হবে। আমরা সেই কারণের জন্য আমরা হাড়োয়াতে আজকে অবরোধ করছি, রাস্তা বন্ধ করছি, যাতে অবিলম্বে নওশাদ সিদ্দিকী ভাইজানকে মুক্তি দেওয়া হয় সেই কারণের জন্য।
আপনারা এই অবরোধ কতক্ষণ চালাবেন?
অবরোধ আমরা আজকে চালাচ্ছি। আজকে যদি মুক্তি দেওয়া হয় নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালো, 24 ঘন্টার মধ্যে, আর যদি না দেওয়া হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এরপরে আমরা থানা ঘেরাও করবে, আরও রাস্তায় রাস্তায় অবরোধ করব, আরও মিটিং মিছিল করবো, বৃহত্তর আন্দোলনে যাব আমরা।
আমি এমনটি আশা করছি যে আজকে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হওয়ার এই মুক্তি পাওয়ার সম্ভাবনা কতটুকু? মুক্তি পাওয়ার সম্ভাবনা কতটুকু?
মুক্তি পাওয়ার সম্ভাবনা আমরা ওখানে আইন হাইকোর্টের যারা ফিরদাউস শামীম আছে, আমি নিজে আছি, আরও বিভিন্ন যারা অ্যাডভোকেটরা আছে তারা আছে। আমরা চেষ্টা করব 100% যাতে জামিন হয় আজকে। ওরা জামিন অযোগ্য ধারায় কেস করেছে, ওরা আমরা নাকি পুলিশকে মেরেছি। আপনারা কালকে দেখেছেন পুলিশ আমাদের উপরে কিভাবে অত্যাচার করেছে এবং আমাদের নামে কমপ্লেন করেছে। সরকারি সম্পত্তি আমরা নাকি ভাঙচুর করেছি। আমরা কি সরকারি সম্পত্তি ভাঙচুর করে?